বন্ধুরা, আজ রানবো খুদের ভাত।
তা আমরা দুইজন চলে আসি আমার ননদরে নিয়ে, আমরা যাবো এবার শাক পাতা তুলবো। এই দেখেন কত kharkol পাতা হয়েছে, এইটুকু জায়গা সমস্ত সব kharkol পাতা। তোলো তো ঠাকুরজি, কচি কচি দেখে।
ওদি ডান ডান শুদ্ধ তুলবো?
হ্যাঁ হ্যাঁ তোলো না, ডাঁট নেবা না পাতা নেবা, কি খাবা?
হুম, একটু একটু ডানটিও নাও অল্প।
নাও কচি কচি ডান্টিটা নাও।
এই কচি কচি ডানটি দেখে নাও, আর এমনি পাতা নাও।
হ্যাঁ কচি কচি ডান্টিটা নাও আর পাতাগুলো নাও তুলে বেশি করে।
আর বিশেষ করে তোমার ঠাকুর জামাই খেতে চেয়েছে খুদের ভাত, অনেক লাগবে।
হ্যাঁ, আর আমার ঠাকুর জামার জন্যই বেশি হচ্ছে, ও অনেকদিন খায় না, বলে কি বৌদি খুদের ভাত করো একদিন। তোলা হয়ে গেছে পাতাগুলো, দেখেন কি সুন্দর কচি কচি পাতা হয়েছে, খুব সুন্দর পাতা কাটা।
মা, এটা পুরনো চাল না?
হ্যাঁ সেই পুরনো খুদ।
পুরনো খুদ। তো বন্ধুরা দেখুন, এই যে খুদের চাল, আপনারা বুঝতেই পারছেন আজকে কী হবে। মা, খুদের চালটা একটু ভালো করে দেখে নিও, হ্যাঁ, পোকা থাকতে পারে।
হুম, না না আমি বেছে নিয়ে এসেছি, আবার একটু বেছে নেবো।
হ্যাঁ, কদিন আগেই খুদের ভাত খেয়েছিলাম। এই সিজনে কিন্তু বন্ধুরা এই kharkol পাতা একদিনও খাওয়া হয় না। তো আজকে kharkol pata bata সঙ্গেই খুদের ভাত আমাদের থাকবে। আর সঙ্গে কী কী থাকে আপনারা দেখতে থাকুন।
তোর পিসা মশাই আরো বলছে
kharkol pata bata কিভাবে করতে হয় আমাদের অনেক রেসিপি দেওয়া আছে চ্যানেলে। যারা নতুন যারা নতুন দেখছেন, যারা জানেন না কীভাবে করতে হয়, তো অবশ্যই এইভাবে ট্রাই করবেন। মা যেভাবে করে দারুণ রান্না করে মা এটা।
পুরনো হয়ে গেছে বলে এই চালটা ভেসে উঠছে, আর পুরনো চালটাই খেতে ভালো লাগে খুদের ভাত। আমাদের তো চাষে হয়েছে, সেটা কিন্তু ভালো লাগবে না এখন। আর এই খুদটায় খুব পাথর আছে, তাই খুব সুন্দর করে ধুয়ে নেবো যাতে পাথর একটাও না থাকে।
আমাদেরই দাঁতে পড়বে, তোমার ঠাকুর জামাইয়ের দাঁতে পড়বে না।
ঠাকুর জামা তো দাঁত নাই।
হ্যাঁ, ও দাঁতে পড়বে না।
ওই দেখেন পাথর কতগুলো পাশে জড়ো হয়েছে সব,
ওরে বাবারে, এ তো ঘরে তো এক একতলা বিল্ডিং বানানো যাবে একটা।
এই যে এইগুলো সব পাথর। এই খুদগুলো ধুয়ে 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 রাখিয়ে দেবো বালিগুলো দিয়ে, তারপর সে একটা
হ্যাঁ।
বিল্ডিং বানাবে,
বিল্ডিং বানাবে।
আবার ধুতে হবে না?
ওই দেখো, হ্যাঁ আরো আরো তো নিচে নেমে গেল, এই যে সব পাথর এগুলো।
কড়াই চাপাই দিই, আগুন যাচ্ছে গায়ে। এতগুলো আলু দেবো, আলু
দাও দাও, আলু বেশি বেশি করে লাগবে, কারণ খুদের ভাতের আলু কিন্তু অসাধারণ লাগে খেতে। অনেকে রান্না করে আমি দেখেছি শুধু খুদের চালটাকে ভাত, আমরা যেরকম হাঁড়িতে ভাত রান্না করি নুন ছাড়া শুধু ভাতটাই রান্না করে, যেরকম আমার নদিয়াতে আমার মামার ওরকমভাবে রান্না করে, কিন্তু খুদের ভাতের মধ্যে নুনও দিতে হবে আর আলুও দিতে হবে, তবে কিন্তু প্রপার টেস্ট হবে। কাঁচা লঙ্কা টঙ্কা সব একসাথে লাগবে।
আর পোড়া পোড়া, একটু পোড়া পোড়া হবে।
আর যদি নিচে যদি আলুটা একটু পোড়া পোড়া লেগে যায় বন্ধুরা, তাহলে তো সেই আলুর স্বাদ আর কি বলবো। অনেকে কাকরোল বলেন, খারকোল বলেন, আর কি বলে বেশি জানো, ঘ্যাটকোল, ঘাটকোল, ঘাটকোল পাতা, তো বহু নামে পরিচিত এই পাতাটা।
ঘাট খোল, ঘাট খোল বলে।
তো যে যে নামে জানেন তো অবশ্যই এইভাবে রান্না করে খাবেন। আমাদের বাড়িতে আজকে যেভাবে হচ্ছে সেভাবে করে খাবেন। আর সঙ্গে কিন্তু খুদের ভাত, খুদ যদি না পান নর্মাল এইভাবে ভাত রান্না করে খেতে পারেন গোটা চাল দিয়ে।
জল গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি।
দেখাবি। হুম, কত দূর এখন চা পাও না।
এই যে চাল ধুতে ধুতে আমি বুড়ো হয়ে গেলাম। এবার চালটা দিয়ে দিচ্ছি।
ও
এই দেখো কি আনছি,
কি
মাছ আনছি।
মাছ বাজবে নাকি?
এই দেখো, এই যে চুনা মাছ আনছি, তোমার নাতি নিয়ে আইছে অনেক রকমের মাছ, তার মধ্যে এইটা নিয়ে আইলাম। এই মাছ এখন বাঁচবো, বাঁচকা মারে কব ভাজো, ভাজকা ওই kharkol পাতা আনছো না, ওই দিয়া বাডা,
দারুণ সুন্দর হবে, হুম, খুব সুন্দর হবে,
বাডা ভালো হবে না? মাছ দিয়ে kharkol pata bata ভালো লাগে, তারপরে মাছের ডিম দিয়ে বাটা খুব সুন্দর লাগে। মাছের ডিম হলে আর খারকোল পাতার সঙ্গে বেটে দারুণ সুন্দর লাগে।
খুব সুন্দর হবে। বাঁচো বাঁচো,
কিন্তু হচ্ছে গিয়া কথা, এখন এতগুলা মাছ তো বাঁচা যাবে না। পিসিরে ডাকি, পিসি হাতে করে বাঁচবো না বটি?
সবাই মিলে বাসো, যে কটা লাগবে সেই কটা দাও আমারে বেশি। হ্যাঁ লাগবে।
এর মধ্যে অনেক রকমের মাছ আছে, এ পাকাল আছে, পাকাল মাছ আছে, এটা
সব রকমের মাছ, নদীর মাছ।
হুম হুম।
হুম, ওটা পাকাল।
পাকাল আছে, এই যে চান্দা মাছ আছে, পুঁটি মাছ আছে,
পুঁয়ে মাছ আছে,
এটা কি, এই তো
গুদগুদ
গুদগুদে।
হুম
গুদগুদে পুঁয়ে মাছে বলে।
অনেক রকমের চিংড়ি আছে, অনেক রকমের মিক্সড পাঁচমিশালি মাছ।
হুম হুম।
ভাতটা হওয়ার আগেই নুন দিতে হবে, তাহলে মিশে যাবে ভালো ভাতের সঙ্গে। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া দিয়ে দিই।
কালকে আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, কাল না তোমার বন্ধুদেরই বলবো, ঠাকুমা নিজে পোকা চোকায় আম তারপরে উচ্ছে এইসব খায় বলে কালকে আমাকেও খাইয়েছে পোকা আম।
আমার বন্ধুরা,
তা তোমার তো শখ আছে।
ঠাকুমা না চোখে বেশি দেখে না, তুমি তো দেখো।
না আমি ভাবছি ভালো আম, আমি খাইও নাই উপর দিয়ে একটুখানি।
তার একটা জলজ্যান্ত উদাহরণ একটু আগে আমরা পেয়ে গেছি এখানে।
আবার কি সব কি বলে শোন, এই আবার কি সব বলে কি?
আবার দিয়ে বিকাল বেলায় দিয়ে না আমটা আমি দেখছি উপরে ভালো বললাম না পিছিয়ে পোকা আছে মনে হয় পচা, নিয়ে দেখছি খাইনি আমি, উপরে একটুখানি মুখে দিয়ে দেখলাম, দেখছি এই আঙ্গুলের এখানটা কি যেন বিড়বিড় বিড়বিড় করছে। আমি ভাবলাম মনে হয় মাছি হবে, এরকম করছি যাচ্ছে না, আবার বিড়বিড় করছে এরকম করছি যাচ্ছে না, দেখছি পোকা। ওরে বাবা, আমার তো দেখেই হয়ে গেছে। বিকালবেলায় আমি আবার ইয়ে ঠাকুমাকে বলছি যে ঠাকুমা তুমি আজকে আমাকে পোকা আম খাওয়ালা, নিয়ে কী সব ছিল কোলে। আমি বলছি দেখ শোনা বড় মা আমাকে আজকে পোকা আম খাইছে। নিয়ে বলছে হ্যাঁ বড় মা পোকা আম খাইছো, পোকা আম খাইছে মাকে। নিয়ে বড় মা বলছে হবে খাইছি বেশ করছি, তোর মা মা মোটা হবে। দিয়ে কি হাসি।
আজকে সবাই লঙ্কা খাবা। এই যে কত লঙ্কা দিচ্ছি খুদের ভাতে, দেখো এক গারো। এবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে সব।
পিসির বাড়িতে সেই খুদের ভাত করতো,
ওরা ওরা খুদের ভাতে খায় সব সময়।
ছোট পিসির বাড়িতে। হ্যাঁ, খুদের ভাত আর আর নিম বেগুন করতো, খুদের ভাতের সঙ্গে নিম বেগুন
ওই সকালে খুদের, ওই যে ওরা সকালে খুদের ভাত রাঁধতো, সবাই খাইয়ে নিত, পেট ভরকে সবাই খাই।
অনেকক্ষণ থাকা যায়
আর দুপুরে আর খাইতো না।
একবারই হয়।
আর সেই সন্ধ্যার আগে সবাই খাইয়া শুইয়া পড়
পিসি বাড়ি।
হ্যাঁ, ছোট পিসির বাড়ি ছোলাতে।
ওই খুদের ভাত।
এবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দিই, ঝরঝরা হবে একদম। এই দেখে এখনই ঝরঝরা হয়ে গেছে, এখনো ভাত ফুটতে দেরি আছে।
কেডা কেডা খুদের ভাত খাবেন তাড়াতাড়ি চলে আসেন।
এইদিকে আবার রান্না হয়ে গেছে খুদের ভাত। এবার আরেকটু ঢাকা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে সব। শাকটা কাটে নি, ভাজা করবো। ভাতটা হয়ে গেছে প্রায়। তার ভাতটা এবার একটু ঢাকাটা খুলে দেখি কীরকম হয়েছে। হ্যাঁ, ভাত হয়ে গেছে, এবার নামাই নেবো। এই দেখেন ঝরঝর হয়েছে কি সুন্দর। এবার এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে রাখে দিই।
প্রথমে মাছ কটা ভেজে নেবো, একটু নুন হলুদ দিয়ে দিই, সর্ষের তেল। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো মাছ কটা। একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শাক, লবণ, হলুদ। আনছেন টক পাতা মা?
টক পাতা নিয়ে আইলা বাসকে দিই লাল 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 ফল।
তাড়াতাড়ি বাসা দেন মা। এই যে এবার একটু ঢাকা দিয়ে দিই। খারকোল পাতাও ভাজা ভাজা করে নিলাম। এবারে মাছ ভাজা কটা দিয়ে দেবো। আমার মাছ ভাজা কি সব দেবো?
দাও দাও, হুম,
সব দিয়ে দেবো। এই যে মাছ ভাজা দিয়ে দিচ্ছি। এবার টক শাকটা চাপাই দিচ্ছি, সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ। ওটা নাড়াচাড়া দেন, আমি এদিকে বাটা শুরু করে দিই।
ও, টকটা দারুণ দিলা তো তুমি।
এই দেখ।
এই যে আছে,
দাদা আছে আছে,
গরম আছে,
পেট ভরে খেয়ে নেবে,
যতটা ধরবে ততটা খেয়ে নেবে।
ভালো লাগছে?
আসো আমার কোলে বসো, নাহলে আসো।
দাঁড়া তোর একটু রান্না করে দেবো না।
ভালো লাগে ভাই।
সুজমশাই কেমন লাগছে?
ভালো, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
আমাকে একটু দাও দাদা, এখানে একটু দাও।
জন্য তো কড়া খুদের ভাত অল্প একটু,
কাল বললো খুদের ভাত খাবো, তাই না?
হ্যাঁ বেশ বেশ, আর লাগবে না, আর লাগবে না,
চরম খাবার।
তোমার লাগবে?
চুনো মাছ দিয়ে kharkol pata bata আর হচ্ছে টক পাতা। আর নতুন নতুন গাছে এখন টক পাতা হয়েছে। আমি তো সব একসাথে মেখে নিয়েছি, অসাধারণ লাগছে খেতে। আজকের টেস্টটা অন্যরকম, মানে খারকোল পাতা বাটাটা চুনো মাছ দিয়ে বাটা হয়েছে বলে একটু অন্যরকম টেস্ট লাগছে, দারুণ লাগছে।
আর আমি আর কিছু আজ কব না, এই এরা সবাই খাইয়ে কবে কিরকম হয়েছে।
মেসো কেমন হয়েছে?
কি বলবে, ভাষা প্রকাশ করা যাবে না, এত সুন্দর হয়েছে খেতে, না খেলে বোঝা যাবে না। খেতে হবে, খেলে বুঝবে। দারুণ হয়েছে বাবা খেতে।
পেটে জায়গা নাই মনে হয় আরো খাই না, পেটে জায়গা থাকে না তাও মনে হচ্ছে আরো খাই।
হুম
আবার রান্না করে দেবো, আবার একদিন।
হচ্ছে না, আমি করে দিচ্ছি।
টক শাক আর
ও আমাকে একটু পোড়া ভাত দাও।
দেবো?
হ্যাঁ একটু
চলো আমি যাই, ওই যে লোক এসেছে।
আপনার আর খুদের ভাতের কথা কি কব, আমি কিছু আর কব না। আপনারা বানাইয়ে খাইয়ে দেখবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাতা বাটা, kharkol পাতা।
আমার বাবা একটুখানি খুদের ভাত খাবে।
কাকাই বসো,
খাবো কেন? একটু টক শাক খাবে? টক শাকটা টক খাবে নাকি? টক টক দেখ,
খাও খাও খাও, ভালো
হয়ে গেল।
সেই কেনাটা।
তো দেখুন আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর মা কতগুলো লঙ্কা দিয়েছে দেখুন, দেখে অনেকের ভয় লেগে যাবে।
তুই লঙ্কা ভালো
তো এখন মাখাবো কাঁচা লঙ্কা, দেখুন দুটো গুলে নিলাম, আর সঙ্গে একটু পোড়া ভাত আর এই আলু। বেশি ভাত মাখাবো না, অল্প একটু ভাত মাখাবো লঙ্কা দিয়ে। প্রথমে এটা টেস্ট করব।
ধুলো ওঠে না, ওই দেখো খাবার আনছে বাবা।
সবার খাওয়া হয়ে গেছে। আমি একটু গেছিলাম বাজারে, বাজার করতে গেছিলাম। প্রথমে লঙ্কার টেস্ট নিই, লঙ্কার আলাদাই গন্ধ, সেদ্ধ লঙ্কার। তো টেস্ট করে খেতে পারলে বন্ধুরা শুধু লঙ্কা সেদ্ধ আর এই আলু সেদ্ধ দিয়ে খুদের ভাত কিন্তু খাওয়া হয়ে যায়।
বলো কাকাই এইটাতে বসো, খাইছো তুমি?
সুপার, দারুণ লাগছে খেতে।
ওরে আমার খাওয়া রে, ওরে আমার খাবার।
আলু খাবি?
এই এই না, ফ্রিতে বসো, ফ্রিতে বসো।
সঙ্গে দেখুন টক শাক আছে এখানে, আর এটা হচ্ছে খারকোল পাতা আর chuno mach bata.
তারপর পাতা
তো এটা দিয়ে টেস্ট করি, তো অসাধারণ। বাবা দেখিস
ঝাল দাদা।
গলা চুলকাবে তোর।
না না, আমাদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওই দাদা দাদা ঝালে কেমন করে, ওই দাদা ঝালে কেমন করে।
ভাত পড়ে যাচ্ছে বাবা, আমি খাই দিচ্ছি, দাঁড়াও, ভাত ফেলতে নাই না।
একটু আলু দিয়ে দে। না না বাবা দিচ্ছে, খাবে না।
তো বাটাটা কিন্তু অসাধারণ হয়েছে খারকোল পাতা। অনেকবার আমরা এই খারকোল পাতা নিরামিষ বাটা দেখেছি, কিন্তু এই ছোট মাছ দিয়ে, চুনো মাছ যেটা পাঁচমিশালি মাছ আমাদের এখানকার নদীর, তো সেই মাছ দিয়ে kharkol pata bata, অসাধারণ স্বাদ বন্ধুরা।
আমাদের গোলাপ ফুল ফুটবে। দাদার সঙ্গে তুমি ঘুরে আসো, কাকাইরে দেখে আসো, কাকাইরে খেতে নিয়ে গেছে, নিয়ে ভাত পাঠা দিচ্ছে।
এগুলো কিন্তু একদম পুরোপুরি ইউনিক জিনিস, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। খারকোল পাতা নিয়েছি আর লঙ্কা। মা লঙ্কা আছে নাকি দেখো।
আর দেবো
হুম, মাখিয়েছি না ভাতটা,
তোর পিসমশাই আজকে দারুণ খাইছে। আজকে রাত দুপুরে তোর পিসমশাই আর ভাত খাবে না, যা খেয়ে নিল তোর পিসমশাই, আর বলছে আমি আর দুপুরে খাবো না, এই খাওয়া হয়ে গেছে।
আমিও তো আর খাবো না দুপুরে, যা হওয়ার এই যে খেয়ে নিচ্ছি। এই ভাত কটা খেলে মনে হবে যে অমৃত খাচ্ছি, এত স্বাদ বন্ধুরা এই ভাতের, চিন্তার বাইরে।
দুটো আলু। ও সন্তোষ, মুখ বুজে খাচ্ছ, দেখো তোটার ভাত কটা,
হুম,
কত করে আলু
অসাধারণ। কেমন লাগলো সন্তোষ?
দারুণ দারুণ, আমার শেষ করে দিলাম আমি।
হুম, বাড়িতে করে এভাবে করে না
না,
কেমন করে তোমাদের?
খারকোল পাতা, খারকোল পাতা নর্মালি ভাজে, মাছ ফাছ দেয় না।
দেয় না।
না, এটা প্রথমবার খেলাম।
মা?
হুম,
এটা দারুণ হয়েছে গো, ব্যাপক হয়েছে, ব্যাপক টেস্ট।
ভালো আছে।
তো সবাইকে বলবো বন্ধুরা, এরকমভাবে অবশ্যই খেয়ে দেখবেন একবার, ভালো না লাগলে কোনোদিনও করে খাবেন না।
আরে হুম,
খিদেতে তৃপ্তি পাওয়া গেল।
অসাধারণ। আর লাস্টে ওয়েট করছে টক শাক, এটা তো খতরনাক জিনিস। দারুণ হয়েছে গো। আচ্ছা লঙ্কা ভালো করে গুলতে হবে। আর এই দেখুন টক শাক, আলু আছে, আর আলু ভাতে বেশি লঙ্কার বীজ দেখা যাবে। এভাবে মাখাতে হবে টক শাক দিয়ে, তবে গিয়ে টক শাকের আসল স্বাদ পাবেন। প্রচুর ঝাল হতে হবে ভাতটা, আর এর মধ্যে আলু দিতে হবে সেদ্ধ। এ যা স্বাদ বন্ধুরা হবে। দাও আলু দাও।
ভাত দেবো দুটো? দেবো?
না কি সুন্দর মাখিয়েছি ভাতটা, অসাধারণ, কিচ্ছু বলার নাই আর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। এখানেই শেষ করছি, ঝাল লেগে গেছে।